আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমাদের পাশে বসা আছে আমি শরীফ, ভাইয়ের নামও শরীফ। তো আমাদের আজকের এই যে লাইসেন্সগুলো দেখতেছেন, আমি এটা বলবো না যে ভাইয়ের লাইসেন্সটা বুঝে দিতেছি, কারণ লাইসেন্স আগেই বুঝে নিছে। আর তারপরে আজকে এই মুহূর্তে আমরা পেশা পরিবর্তন করছি রাইস তানফিজ অর্থাৎ সিইও বর্তমানে ভাই। আমরা আজকে একটু ভিন্ন বিষয় ভাইয়ের কাছ থেকে জানতে চাবো, সেটা হলো আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই ব্যবসা করে বা এখানে ইনভেস্টর লাইসেন্স করে কি লাভ? আমি শরীফের মুখ থেকে শুনবো, কারণ শরীফের অনেক বিষয় আমি জানি, যেটা হলো কফিলের সাথে আসলে ব্যবসায়ী করতে অনেক সমস্যায় উনি প্রভাবিত হয়েছে। তো এখন যে আসলে কফিল থেকে বাইর হয়ে আসছে, বর্তমান ব্যবসার পরিস্থিতি কি ভাই?
ব্যবসার পরিস্থিতি ভাই, কফিলের সাথে কাজ করলে মনে করেন নানান রকম ঝামেলা। টাকা ধরেন কি আমরা যে মোকাওলাতের কাজ করি, তারপরে আপনার হোটেল বিজনেস আছে, ক্যাটারিং বিজনেস, সেখানে দেখা গেছে কোম্পানি থেকে টাকা কফিলের অ্যাকাউন্টে আসলে নানান ধরনের ঝামেলা। তো আলহামদুলিল্লাহ এখন নিজের অ্যাকাউন্টে নিজের এত টাকা আসলে এখানে বারাকা আছে ভাই, আমার টেনশন কমে গেল, হেডেক কমে যায়। কারণ কফিলের সাথে কাজ করলে এই টাকা আজকে কালকে এই দুদিন আমি ছুটিতে আছি, আমি তো বাইরে আছি, আমি তো সফরে আছি, নানান ধরনের সমস্যা। তো আলহামদুলিল্লাহ নিজের কাছে ব্যালেন্স আসলে উঠাই আলে মনে করেন যে সবকিছু কাজ আমার জিনিসপত্র কিনা কাটি কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ এখানে অনেক বারাকা।
প্রিয় ভাই, আর শরীফ ভাই থেকে আরো বিষয় কিছু জানতে চাবো। প্রথমে একটা বিষয় আমি বলে রাখি, যখন আমাদের প্রথম আসলো সেম ভাইয়ের এই যে কফিলগত সমস্যাটা কথা প্রথম বলছে শরীফ ভাই আমার কাছে তো এই বিষয় সমস্যা, দ্রুত আমার লাইসেন্সটা প্রয়োজন। তো আমরা আলহামদুলিল্লাহ ভাইয়েরা দ্রুতভাবে কাজও করছি এবং শেষ পর্যন্ত কোম্পানি শুধু করা না, কফলা সহকারে ফিনিশিং অর্থাৎ পেশা পরিবর্তন পর্যন্ত আজকে এসে হলো যে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতেছি এবং আপনাদেরকে সাথে সাক্ষাৎ করে দিয়েছি। আমাদের সার্ভিস পেয়ে কেমন লাগলো ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ এখানে মেন কথা হচ্ছে কি, শরীফ ভাই এখানে আপনার কাজটা বুঝে ভালো, মানে যে কোনো কাজ, যেমন যে কোনো খেতাব, যে কোনো আপনার মেহনত চেঞ্জ বলেন আর যেটাই বলেন, ভাইয়ের কাজটা হচ্ছে স্বচ্ছ। দেরি আগে পরে কথা সেটা না, কিন্তু কাজটা স্বচ্ছ হতে হবে, এটা হচ্ছে সবচেয়ে এটাই হচ্ছে ম্যাটার। হ্যাঁ
এখানে বিষয় হলো যে আপনি ধরেন কোথাও আটকাইছেন, সেটা বুঝতে হবে যে কেন আটকাইছেন, ঠিক আছে, এবং সেটার সমাধানটা কি।
হ্যাঁ, না না অবশ্যই
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিনের যেহেতু একটা অভিজ্ঞতা রয়েছে, আমরা একটা সমস্যা দেখলে বুঝতে পারি এটা সমস্যাটা কেন হয়েছে এবং এটার সমাধানটা কি।
এটা
আমাদের কাছে যারা লাইসেন্স বা ভবিষ্যতে করতে চাবে তাদের ব্যাপারে যদি কিছু বলতেন।
না, এখানে নিঃসন্দেহে আসতে পারেন। এখানে টাকার সিকিউরিটি আছে, কাজের সিকিউরিটি আছে, যেই কোনো বিষয় আপনি আসেন এখানে সমাধান পাবেন। এক কথায় ব্যাংক অ্যাকাউন্ট বলেন, আমার যেমন মনে করেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে মেহনত চেন থেকে শুরু করে মনে করেন যে অল এভরিথিং কাজ সাকসেস, এখানে কোনো সন্দেহ নাই। আর এখানে আপনি পেমেন্টের ব্যাপারে কোনো টেনশন নাই যে আপনি 5,000 দিলেন 10,000 দিলেন যে আপনার টাকার জন্য ভয় আছে, সেটাও না। আলহামদুলিল্লাহ এখানে সবকিছু আপনি সুনিশ্চিতভাবে পাবেন। আপনারা নিঃসন্দেহে শরীফ ভাইয়ের কাছে লাইসেন্স বানাইতে পারেন।
ধন্যবাদ শরীফ ভাই। আমাদের একদিন আমাদের দুইটা লাইসেন্স রাখতে হবে। আমি যে আরেক ভাইয়ের কথা বলি, আরেকজন মিতা শরীফ ভাই, আমরা একসাথে মিটিং করছিলাম ওই দিন।
হুম, জি জি জি,
যিনি শরীফ ভাই আজকে আসতে পারে না, যাই হোক ওনার নামটা স্মরণ করলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ শরীফ ভাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জাহানি কনসালটেন্সির পরিবার যারা আমাদেরকে দেখেন সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা যেই কোনো কার্যক্রমে আসতে পারেন আমাদেরকে স্মরণ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।